প্রবাসীদের সবচেয়ে কষ্টের সময় হলো যখন দেশে যায় বা যখন দেশ থেকে আসে, মালগুলা গোছানো বা মাপামাপি করা, মানে কোমরের বারোটা বেজে যায়। এই যে সবজিগুলা আমার হাজব্যান্ড আর মিজান কতবার যে মাপছে, খাতায় লিখছে, বলে মানে বোঝাতে পারবো না। গরমের মধ্যে তারা দুজনে কিন্তু অনেক অসুস্থ হয়ে গেছে, মানে অনেক টায়ার্ড হয়ে গেছে। আমার নিজেরও খারাপ লাগছে। তারপর এখানে মাল যখন বেশি দেখছি আমি কচু বা আরও কিছু সবজি রেখে চলে যাচ্ছি। যাই হোক, এখন একদম আমার বিদায়ের বেলা। আমি আল্লাহর নাম নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাড়িটার সামনে একটু দাঁড়িয়ে দেখে নিলাম, কারণ এইবারের মতন শেষ। হয়তো আল্লাহ পাকে যদি আমার হায়াত রাখে, আমি যদি আবার ফিরে আসি, তাহলে আমার এই স্বপ্নের বাড়িতে থাকতে পারবো, শখের বাড়িতে। মানে আমার সারা জীবনের কষ্টের উপার্জিত এই টাকা দিয়ে আল্লাহ পাকে এই বাড়িটা আমাকে করার তৌফিক দান করছে, আমাকে মাঝে মাঝে এসে থাকার জন্য ব্যবস্থা করে দিছে, শুকর আলহামদুলিল্লাহ। তাই খুবই খারাপ লাগে যখন আমি ইতালি যাই বাড়িটা রেখে, তারপর আল্লাহর উপরে ভরসা করে যাই, আল্লাহ পাকে সব দেখে রাখবে, কারণ আর এছাড়া তো আর আমার কোনো উপায় নেই, কারণ আমি সবসময় থাকতে পারবো না ইতালিতে, আমার পুরো পরিবার। যাই হোক, এখন গাড়িতে উঠে যাচ্ছি, মনটা খুবই খারাপ। এই খারাপ ভাবটা অবশ্য চলে যাবে এখন যা একদম বিদায়ের মুহূর্তে, এই জন্য। কারণ আমরা নারীদের না মনটা সত্যি খুবই নরম। যখন মাইজদি থেকে আসছি, নোয়াখালী থেকে, আমার আম্মুর জন্য পুরো রাস্তাটা আমার বুকটা ফেটে গেছে। যখন আবার এখানে চলে আসছি ঢাকা, স্বাভাবিক হয়ে গেছি। হ্যাঁ, মন খারাপ হয়, মনে উঠে যে মাকে একা রেখে আসছি। এখন আবার যখন বাড়িটা রেখে যাচ্ছি, পুরো বাড়িটার জন্য খারাপ লাগছে। হয়তো বা আবার যখন ইতালি চলে যাব, যখন ব্যস্ত হয়ে যাব, নাতি নাতনিদের মুখ দেখব, ছেলে বৌমাদের, তখন ভুলে যাব। যাই হোক, বসুন্ধরা থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ব্যস্ত শহর, যানজট, তারপর অনেক ভালো লাগে নিজের জন্মভূমি। সব অনিয়ম থাকলেও তারপরে ফিরে আসি, যখনই সুযোগ পাই চলে আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে আমার, যে আমি প্রত্যেক বছরে একবার বা দুইবার আসতেছি। যেমন চব্বিশ সালে আমি দুইবার আসছি। এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা মানে আল্লাহ পাকে ব্যবস্থা করে দিছে। যেমন এবছরও আমি আসছি, হয়তো বা আমার আবার আম্মুর জন্য খারাপ লাগবে বা কোনো একটা দরকার হবে, হুট করে আমি টিকিট কাটে চলে আসব। এই যে গাড়িটা দেখছেন, এটাও নাকি আমি আমাদের এই ড্রাইভার ভাইকে জিজ্ঞেস করছি যে এটা হিন্দুদের লাশ নেয়। আমি কই, হ্যাঁ, এমনি মন খারাপ, যাওয়ার সময় আবার দেখলাম। এয়ারপোর্টে আসলে তো আরও মন খারাপ হয়ে যায়, কারো চোখে কান্না, কারো মুখে হাসি। কেউ আসছে প্রিয়জনকে বিদায় দিতে, কেউ আসে প্রিয়জনকে রিসিভ করতে।
তবে একটা জিনিস কি জানেন, আমাদের বাংলাদেশে না সত্যি মায়া জিনিসটা বেশি। একজনকে বিদায় দিতে আসবে, ঘরের সবাই চলে আসবে, আবার রিসিভ করতে আসবে, ঘরের সবাই আসবে। কি যানজট সামনে, মানে ভালোবাসাটা বেশি আমাদের বাংলাদেশে। যাই হোক, এখন এয়ারপোর্টের ভিতরে আমরা চলে আসলাম, লাকিজগুলা স্ক্যানিং করতে দিলাম। এখানেও এবার একটু আমাদের সাথে জিজ্ঞেস করছে যে কার্টুনে কী নিচ্ছেন। আমরা বলি ভাই আমরা ইতালি যাচ্ছি, ইতালি সবজির দাম বেশি, পরিবার আছে, একটু সবজি নিয়ে যাচ্ছি, ছেড়ে দিল। যাই হোক, এইখানেও কিন্তু লাল পাসপোর্টের একটু গুণ আছে, কিছু বলে নাই। যেটা সত্যি কথা, যদি আজকে মিডল ইস্টের কেউ যাত্রী হতাম হয়তোবা একটু হয়রানি করতো, কারণ বাংলাদেশ হলো আপনার পোশাক দেখে মূল্যায়ন করে। এখন চলে আসছি বুকিংয়ে, কিন্তু বুকিংয়ের কাছে এসে যে আমরা মানে এত এত একটা হয়রানি হব চিন্তা করতে পারি নাই। আমি কখনো এরকম হয়রানি হই না, সবসময় আমরা এতবার মাপছি, আপনারা দেখছেন মালগুলা। আরেকটা জিনিস শেয়ার করি, এখানে প্রতি যাত্রীতে মানে ওনারা আমাদেরকে হেল্প করবে পাঁচশো টাকা দিলে, ওনাদের সার্ভিস আছে, সার্ভিসম্যান। আমরা বাংলাদেশিরা অনেকে এই যে সাদা পোশাক পরা এই ভাইয়াটার সাহায্য নিছি, এরকম আমরা দুই প্যাসেঞ্জারের জন্য দুইজন। কিন্তু বিদেশিরা যারা আছে ওরা কিন্তু কেউ নেয় নাই, ওদের নেওয়ার কথা, কিন্তু ওরা কেউ নেই। যে আমার পাশে একটা মেয়ে, সে একা একা তার লাকিজ এগুলা ক্যারি করছে, একা ওই ফর্মটা ফিল আপ করছে। কিন্তু আমরা ফর্ম আমার হাজব্যান্ডই ফিল আপ করছে, শুধু এই ট্রলিটা ঠেলার জন্য আর এই মালগুলো উঠানামা করার জন্য আমরা দুইজনে এত টায়ার্ড হয়ে গেছি। আমরা এক হাজার টাকা দিয়ে এই দুইজন ভাইকে মানে ওদের সার্ভিসম্যানকে নিয়ে নিলাম। এবার ইতালিতে আসতে যে হয়রানিটা আমরা হলাম, বুকিংয়ে আমাদের সব মাল উঠানো হয়ে গেছে। ওনারা বলতেছে আমাদের তিন কেজি মাল বেশি, এখন যে কোনো একটা থেকে আমাদের মাল কমাতে হবে। তো ওইগুলো আমরা পাঠাই দিছি, কারণ একটার মধ্যে আমার কাঁচা মাছ, কাঁচা মাছ আমি কি রেখে যাব, কারণ শখ করে বৌমাদের জন্য নিছি, এই জন্য আমি বলছি ওটা কমানো যাবে না। তখন আমরা বলছি ঠিক আছে সবজিটার থেকে আমরা কমাবো। তা আমরা তিনটা বুকিং দিয়ে একটা যেটা কার্টুন সেটা নিয়ে আসি, নিয়ে আসি যেখানে রেবিং পেপার পেঁচায় সেখানে নিয়ে আসলাম। ওনারা এখান থেকে কার্টুনটা কেটে ওনারা বলছে যে আপনারা কার্টুনটা ফেলে দেন, আপনাদের কার্টুনে এক কেজি। আমি এটা আগে জানতাম না, আমি মনে করতাম শুধু ককসিটে করে মাল নিয়ে আসা যাবে না, মাছ বা সবজি বা যে কোনো জিনিস। কিন্তু ওনারা বলতেছে না, ককসিটে করে আপনি নিতে পারবেন, কার্টুনের কোনো দরকার হয় না। কারণ ককসিট হলো এমনই নিরাপদ যে আপনার এই ভিতরের খাবারের জিনিসগুলোর থেকে যদি কোনো পানি বের হয় আপনার বিমানে অপরিষ্কার হবে না বা বেল্ট অপরিষ্কার হবে না বা যারা এখানে কাজ করে তাদের কোনো সমস্যা হবে না। যাই হোক, এখান থেকে শখ করে নিয়ে আসছি বৌমাদের জন্য। তো সবজি কচুটা কমা, কচু আর পেঁপেটা কমানোর পরে আমাদের দুই কেজি কমানো হয়ে গেছে। তিন কেজির মধ্যে এক কেজি হয়েছে কার্টুন আর দুই কেজি। যাক, এই হয়রানিটা কেন হলাম জানি না, কারণ এত করে মাপছে মিজান আর আমার হাজব্যান্ড, কেন জানি আমাদের তিন কেজি মাল বেশি হয়ে গেছে। যাই হোক, কিসমতে যা আছে তা।
এই বিষয়টা অনেক প্রবাসীর বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনে বুঝতে চায় না। যখন দেশ থেকে আসে বা দেশে যাওয়ার সময় প্রত্যেকটা যাত্রী সীমিত পরিমাণে মাল ক্যারি করতে পারে। যেমন আমরা আসছি এমিরাত এয়ারলাইন্সে করে, আমাদের প্রতি টিকিটে পঁয়তাল্লিশ কেজি। তো দেখা গেছে আমার আত্মীয় স্বজন আছে, আমার বৌমা ছেলে আছে, আমি ওনাদের জন্য নিব। এখন একজন বন্ধু বা কেউ যদি এক দুই কেজি মাল আবদার করে কিভাবে আনা যায়, কিন্তু না নিয়ে আসলে অনেকে রাগ করে। তবে আমি এখানে প্রত্যেকটা প্রবাসীর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ রাগ করবেন না, কারণ এখানে যে যাত্রীটা আসে ওনার কিন্তু আত্মীয় স্বজন প্রিয়জন সবার জন্য টুকটাক জিনিস আনতে হয়। আপনারা ওষুধ বা ডকুমেন্ট কাগজপত্র জাতীয় যদি কিছু দেওয়া যায় সেটা একদম আলাদা বিষয়, যে ঠিক আছে মানুষ মানুষের উপকার করবে। যাই হোক, আমি কারো কাছে কখনো কোনো কিছু দিই না, আমার কাছে এটা পছন্দ না, কারণ আমি মনে করি যিনি যাচ্ছে ওনার তো আত্মীয় স্বজন প্রিয়জন সবাই আছে। এখন আমরা পরবর্তীতে আবার ওই কার্টুনটা রেবিং পেপার দিয়ে, ককসিটের বক্সটা সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে পেঁচায় এখন নিয়ে আসলাম। এখন আর আমাদের লাইন ধরতে হবে না। তখনই উনি বলে দিছে ওনার কাছে আসার জন্য, তাই উনি যার যে ভদ্রলোকের কাজটা করতেছে ওটা শেষ হওয়ার পর পর আমাদেরকে আসার জন্য বলছে। এখন আমরা এসে আমাদের শেষ যেটা বুকিং দেওয়ার কথা সেটা দিয়ে দিলাম।
ভাই পেটে বুঝছেন মন খারাপও বুঝে না, নাহলে এখন মনটা খারাপ, খিদে লাগার দরকার আছে নি, খিদে বুঝছেন পেট শিনশিন করে। দুপুরে আবার মন মতন খাইতে পারি নাই মালের টেনশনে, যে মালের এত টেনশন করছি বুঝছেন, সে মালে বেশি হয়েছে রাখি চলিয়ে হয়েছে। বিস্তারিত কমু, কারণ আমরা খিদে লাগবে, এই জন্য একটু একটা স্যান্ডউইচ নিয়েছি আর পানি নিয়েছি।
খাবারের পর আমার এইখানে খুব সুন্দর এশার নামাজ পড়ার নামাজ পড়ার ব্যবস্থা ছিল মহিলা পুরুষের। আমরা নামাজটা সেরে এখন এগুলা করতে করতে আমাদের একদম সময় হয়ে গেছে, তাই ইমিগ্রেশনে এসে লাইনে দাঁড়িয়ে গেলাম। মনটা খারাপ, আবার অন্যদিকে পরিবারের কাছে যাব, মনটা ভালো হয়ে যায়, মানে দুমু দুমুখা সাপের মতন আমার মন হয়ে রয়েছে। আরেকটা জিনিস কি জানে না, হায় আমাদের বাংলাদেশে যারা ক্লিনার আপু ভাইয়ারা, ওনাদেরকে দেখলে আমার অনেক আফসোস হয়। ওনাদের বেতন যেমন কম, ওনাদের হাঁটাও কম। একটা জিনিস দেখাই, এই যে দেখেন দুই কেজি মাল কমাইতে বলছে না, কমাইছি। কমানোর পরে বুঝছেন কচু, আমার হাজব্যান্ডের কাঁধের ব্যাগটা খালি ছিল, ব্যাগে করে নিয়ে আসছে। এখন আমি কিন্তু জানি না এই বিশাল বড় বড় কচু এখানে যেটা শেষ ইমিগ্রেশন, একদম বিমানের গেটে এখানে দিবে কিনা, বা এখান থেকে ছাড়লেও যে ওনারা জানে এটা কচু শুকনা জিনিস, এটা থেকে গন্ধ বা রস কিছু বের হবে না। দুবাইতে দিবে কিনা আমি জানি না, আমার বুকটা ধরপড় ধরপড় করছে, কিন্তু তারপরও নিয়ে যাচ্ছে। এটা অনেক পছন্দের একটা সবজি আমার বৌমাদের, দেখা যাক। যাই হোক, এখানে আল্লাহর নাম নিয়ে কচু ধরে নাই, পার হয়ে চলে আসছি। এখন বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে সবাই তীর্থের কাকের মতন অপেক্ষা আছে। আর এই ভদ্রলোক ভাইয়া আমাকে দেখে চিনে, আমার কাছে আসে। মানে এই জিনিসটা যখন দেখি আমার কাছে মনে হয় যে কি এক অবাক কাণ্ড, যে আমি সত্যি তো পরিচিত সবার কাছে। ওনার ওয়াইফ নিয়মিত আমার ভিডিও দেখে, অনেক ধন্যবাদ আপু, তুমি যদি এই ভিডিওটা দেখো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে সবার ভিডিও করাতে এমনি ভাইয়ার ভিডিওটা চলে আসছে। অনেক ভালো লাগে যে যারা নিচ থেকে এসে আমার সাথে পরিচিত হয়, অনেক ভালো লাগে। এমনকি বেশি ভালো লাগে যখন ছোট ছোট ছেলেমেয়েরাও আমাকে দেখে বলে যে আমরা আপনাকে চিনি, তখন মনে হয় যে সত্যি আমি সার্থক এই ফেসবুক জগতে এসে, মিডিয়ার জগতে এসে। যাই হোক, আমি আপনাদের সবার জন্য দোয়া করি যারা আমার ভিডিওগুলো দেখে আমার জন্য আমাকে উৎসাহ করেন। এই যে এখানে মাল সব উঠাচ্ছে, এখন আমাদের কার্টুনগুলো দেখা যাচ্ছে কিনা আমি তাকায় তাকায় দেখতেছি, দেখি যে না, আমারটা দেখা যাবে কিভাবে। এখানে হাজার হাজার কার্টুন উঠানো হচ্ছে। এটা হচ্ছে বাইরে আমরা যে এমিরাত এয়ারলাইন্সে যাব সে প্লেনটা চলে আসছে। এখন এখানে সব কিছু আমাদের খাবার, আমাদেরকে যে খাওয়াবে বা আমাদের যে লাগেজগুলো আছে তাদের প্রয়োজনীয় সব কিছু উঠানো হচ্ছে। আর এদিকে আমরা অপেক্ষায় আছি যে অ্যালাউন্স করলে আমরা ভিতরে গিয়ে বসবো। আর আমি এই ফাঁকে একটু সবার সাথে বিদায় নিয়ে নিলাম বাংলাদেশ থেকে। আর ইতালি আমার ছেলে বৌমাদেরকে বলে দিলাম যে আমাদের ফ্লাইট মানে ঠিক টাইমে হবে। এই যে আমাদের যাত্রী ইয়েরা পাইলট, তারপরে বিমানবালা সবাই উঠে যাচ্ছে এমিরাতে, ওনাদের পরে আমাদেরকে ডাক দিবে, তা আমরা অপেক্ষায় আছি। তবে সত্যি বিদায় অনেক কষ্টের, বিদায় অনেক কষ্টের। যাই হোক, এখন আল্লাহর নাম নিয়ে একদম বিমানে চলে যাচ্ছি। বিদায় বাংলাদেশ, বিদায়। পরবর্তী ভিডিওতে দেখাবো ভিতরে খাবার দাবার আর কি কি করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালাম।